মদিনা শরীফ ঘুমাই রয়েছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত উলামায়ে দেওবন্দের আকীদা, দয়াল নবী মদিনা শরীফ ঘুমাই রয়েছেন এবং সশরীরে ঘুমাই আছেন। সুবহানাল্লাহ। নবীজি মদিনা শরীফ ঘুমাই রয়েছেন এবং সশরীরে ঘুমাই আছেন। এটা হইল আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ। জি হয়, কারণ নবী তো আর সাধারণ নবী নাই, এমন নবী যার খাতিরে জমিন বানাইলা, আসমান বানাইলা, আল্লাহর পরে সবচেয়ে বড় ইজ্জতওয়ালা যে যার মকাম, তাই আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শাইর ওখানে লা ইউমকিনু সানাউ লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহর পরে এই রুয়ে জমিনের মধ্যে ইজ্জতওয়ালা কোনো নাম যদি থাকে তাইলে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুবহানাল্লাহ, এই এই শানওয়ালা নবী। তে এত বড় নবী, যে নবীর খবর আগর নবী হলোর কাছে আল্লাহ দিলা, আইরা নবী আইলেই তোমরা যে যে পথে থাকো সবের উপরে নির্দেশ, আমার নবীর লোক ধরো, আমার নবীর উম্মতে শামিল হও। সুবহানাল্লাহ। সুতরাং নবীজির নবুয়তের এজহারের লগে লগে দুনিয়ার যত ধর্ম যত নবীর অনুসারী সকল সবের উপরে নির্দেশ, তার কিতাব অনুযায়ী নির্দেশ যে তোমরা সব দয়াল নবীর লোক ধরিলাও। সুবহানাল্লাহ। ও ভাই, হেরার উপরে কিন্তু আমরা তো এটা কোনো নির্দেশ পাইছি না। কথা ঠিক নি না? ঠিক না? হ্যাঁ, তাইলে আমরা আল্লাহ এমনি কেন দিলে, এটা আগের জমানায় দিলা না, এই জমানার দয়াল নবীর উম্মতে শামিল কেনে করলা? সুবহানাল্লাহ। আল্লাহ শুরুতে কইছিলাম এরিয়ার প্রতি দয়াবান, আল্লাহ আমরার প্রতি দয়াবান, আমরা মুমিনগুলোর প্রতি দয়াবান, এর লাগে আমরা রে দৌলত ইমান নসিব করাইছেন। সুবহান। হাজার শুক্র আল্লাহ তো সদ্য কজান, হাজার শুক্র আল্লাহ তো সদ্য কজান, কোন কামনা হইত না দিলে ইমান। দৌলত ইমান নসিব না হইলে আমরা জান্নাতে যাওয়ার সুযোগ হইত না, আর এই মজলিসে বইয়া গুনাহ মাফ পাওয়ারও সুযোগ হইত না। সুবহানাল্লাহ। শুকরাই শুকর আদ কুজায়া রমবাজা, শুক্র শুকর আল কুজা রম বজা রমন করম আল তুস্ত তৌফিক খুদা। আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করার মতো নয়। আল্লাহ আমরার প্রতি দয়ার নজর চাইছেন, এর লাগি আল্লাহ আমরা দৌলত ইমান নসিব করেছেন। সুবহানাল্লাহ। হুম অগণিত মানুষের মধ্যে আমারে আপনার দৌলত ইমান নসিব করাইছেন, কারণ একটাই যে আল্লাহ দয়ার নজরে চাইছেন। সুবহানাল্লাহ। এখন কথা হইল যে দয়ার নজরে চাইছেন অনু খালি যে অনু এবং শুধুই কেন না, বলকে জমিন হইবার আগেই দয়াল আল্লাহ সমস্ত রূহরে যখন একত্রিত করছিল, ওই সময় দয়াল আল্লাহ কিছু বান্দা কিছু বান্দির দিকে দয়ার নজরে চাইছিলা। যেই বন্দা যে বান্দির দিকে আল্লাহ দয়ার নজরে চাইছন, ওই বন্দা ওই বান্দির লাগি আল্লাহ জান্নাত জাহিজ করিয়া রাখছেন, তৈয়ার করিয়া রাখি দিছেন। সুবহানাল্লাহ, জান্নাত তৈয়ার। সুতরাং ওই রুহের জগতে যে বন্দা যে বান্দির দিকে আল্লাহ দয়ার নজরে চাইছিল, তার এই বন্দারে তার এই বান্দির ওই আল্লাহ এই জমিনও ফাটাইয়া দৌলতে ইমান নসিব করাইয়া এমন কিছু আমলের সুযোগ করে দিবা যে আমল করব বন্দা বান্দিয়ে, আর ওই আমলের জরিয়ায় ওই জান্নাত তারে দিয়া দিবা। সুবহানাল্লাহ। যে আমল করব জি ওই আমলটা কিন্তু আল্লাহ আমার আপনার তকদিরের মধ্যে লিখে দিলাইছে। সুবহানাল্লাহ কই ভাই, তকদিরও লেখা। ও এরিয়াবাসী ভাগ্যবান, আপনারা ভাগ্যবান। আজকে আজকে প্রায় মনে হয় বারো তেরো বছর হয়েছে এই মাদ্রাসা, নাইনি? কত বছর? হ্যাঁ, এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হইবার আগে একইনান একইনান কোন বন্দা কোন বান্দির তকদিরও এটা আল্লাহ লেখছেন না যে এই মাদ্রাসার ওসিলায় মাফ করে দিবা। কোন বন্দা বান্দির যে বন্দা যে বান্দির তকদিরের মধ্যে আল্লাহ লেখা দিলেছিলা যে ওই ওই মাদ্রাসার ওসিলায় মাফ করবা, ওই বন্দা ওই বান্দির মৌতের আগে আগেই আল্লাহ ওই এরিয়াতে মাদ্রাসা প্রতিষ্ঠিত করাইছেন। সুবহানাল্লাহ। জি জি, কারণ আল্লাহ তকদিরও দিলেইছেন অমুক বন্দা অমুক বান্দির যে এই মাদ্রাসার লগে সম্পর্ক লাগাইবা, আর ওই মাদ্রাসার খাতির ওই বন্দা ওই বান্দির আল্লাহ মাফ করিয়া জান্নাত দিতা। নির্ধারিত জান্নাত, কিন্তু জান্নাত নির্ধারিত। যারে যে জন্নত দিবা এর নামে আল্লাহ জন্নত তৈয়ার করিয়া রাখি দিছে। সুবহানাল্লাহ কইবেন, আল্লাহ জন্নত তৈয়ার করিয়া রাখিছে এর নামে। লগে লগে কোন কোন আমলে ওই জন্নত বন্দাবান্দিরে দিবা, ওই আমলটাও বন্দাবান্দির তকদির লিখিয়া দিলাইছেন। সুতরাং সুতরাং ওই জন্নতি বন্দা, ওই জন্নতি বান্দি, ওই আমল যে আমল তকদিরের মধ্যে লেখা আছে, ওই আমল না করা পর্যন্ত ওই বন্দা বান্দির মৌত হইত না। মৌত নির্ধারিত, আল্লাহ থেকে নির্ধারিত। ওই সময় মৌত হইব, ওই সময়ের ভিতরে আল্লাহ যে কোনো মূল্যের বিনিময়ে এই মাদ্রাসা কায়েম করাইবা। সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় এই এই মাদ্রাসা হইল একটা একটা হইল মাপ পাওয়ার একটা মাধ্যম। সুবহানাল্লাহ। জি হয়, জন্নতে যাওয়ার মাধ্যম হইল এই মাদ্রাসা। সুবহানাল্লাহ। জি হয়, বলে আমি তো হ্যাঁ দরকারি মাদ্রাসার লগে সম্পর্ক লাগাইতাম, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। মাদ্রাসার সাথে আমরা সম্পর্ক থাকতে হইব। এই মাদ্রাসার সাথে সম্পর্ক বলে আমি কেমনে রাখবো, আমার তো সময়ও নাই, টাকাও নাই, পয়সা নাই, আমি কেমনে সময় দিব? জি ভাই, আপনার তো দৃঢ় লেখা আছে, ও মাদ্রাসার জরিয়ে আপনার মাফ করে দিবা। এটা কিভাবে? কারণ ওই মাদ্রাসায় যারা পড়া, যারা মাদ্রাসায় পড়াইরা, এরার মর্যাদা দয়াল নবীর মেহমান। আপনি মাদ্রাসায় আইরা না, সহযোগিতাও করে না, সময়ের অভাবে আপনি সহযোগিতা করতে পারেন না, কিন্তু এই মাদ্রাসার ছাত্র উস্তাদ এই রাস্তা দিয়া চলাফেরা করেন নি না করেন না? চলাফেরা করেন। ওই সময় যদি কোনো বন্দা বান্দির দিলের মধ্যে শুধু ওই কথাটা ঢুকে যায় যে সুবহানাল্লাহ, যদিও এরা মাদ্রাসার ছাত্র, ছোট বাচ্চা, যদিও সাধারণ একজন গরিব আলেম, কিন্তু এরার মকাম তো দয়াল নবীর মেহমান। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, ওই নবীজির মেহমান হইয়া এই ছাত্ররে, এই হুজুরে আপনি ইজ্জত করছো না, বলকে যেন দয়াল নবীর সম্মান করা হয়ে গেছে। কাল কিয়ামতের দিন অগণিত বন্দা বান্দি হলো রে আল্লাহ ওই নবীর ইজ্জত করার বদৌলতে মাফ করিয়া জান্নাত দিয়া দিবা। সুবহানাল্লাহ। তো সাহাব হল এই মাদ্রাসা ইনো কায়েম হইছে, এর লাগিয়া আজকে এত বড় মজমা এখানে হইছে। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটা ঠিকই থাকতো তো ইনশাআল্লাহ।
আমি আসলে আজকে প্রোগ্রাম আরো এক জায়গাতে আছিল, শরীরও আমার আরাম নাই, এর লাগে হিনু গেছি না। আর এখান মনে করলাম খান্দাত আছে, আর মনেরও শখ যে আমি আরো একবার তা ওই গ্রাম যাওয়ার সুযোগ যখন আল্লাহ করে দিয়েছেন তো আমি আইতাম। তো আইসি মাশাআল্লাহ, মাদ্রাসা কর্তৃপক্ষ আমারে মহব্বত করিয়া আর টাইমের আগেই আমারে দিলাইছেন। আমি দিল থাকি তারার লাগিয়া দোয়া করি, আল্লাহ যেন তারার দিন ও দুনিয়ার তরফকে দেন। সাবকল আমি কইছিলাম এই দয়াল নবীর লগে মহব্বত করবার মাধ্যম হিসাবে এই মাদ্রাসা, কথাটা মনে আছে তো ইনশাআল্লাহ। এখানেও একটা মাদ্রাসা বইছে, হাফিজি মাদ্রাসা। যে হাফিজি মাদ্রাসা, আমার অনুরোধ থাকবো যে হাফিজি মাদ্রাসার সাথে নুরানি তালিম আলাইহিস সালাতু ওয়াসসালাম লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। وقال عليه الصلاة والسلام وهو في قبره حي البخيل من ذكرت عنده ولم يصل عليه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله على سيدنا ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি ওয়া সাল্লাম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا ربي صلي وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. भेज ऐ रब मेरे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम। জনাব সদর মুহতারাম, হযরত হাজিরিন কেরাম, আমরা অত্যন্ত আনন্দিত যে মহান আল্লাহ আমার আপনার এত বড় একটা গুরুত্বপূর্ণ মজলিস হওয়ার তৌফিক দিয়েছেন, যেই মজলিস বহু উলামায়ে কেরাম মজুদ। সুবহানাল্লাহ। জি, উলামায়ে কেরাম মজুদ। বলে আমরা সাধারণ, জি আমরা সাধারণ মজুদ, উলামায়ে কেরাম মজুদ হওয়ার কারণে এগুলোর গুরুত্ব আরো বাড়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ দয়াল আল্লাহর ঘোষণা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বন্দা বান্দির মধ্যে, আল্লাহর বন্দা বান্দি ওগুলোর মাঝে যারা আলিম এরই আল্লাহরে বেশি ডরায়। সুবহানাল্লাহ। আল্লাহরে ডরাইবার দরকার আছে, হ্যাঁ আল্লাহর ডরাইবার দরকার। এর লাগি যেই বন্দার দিলের মধ্যে, যে বান্দির দিলের মধ্যে আল্লাহর ডর ঢুকবো, ওই বন্দার পক্ষে বান্দির পক্ষেই বন্দেগি করাটা সোজা হইব। আল্লাহর ডর দিলে না হওয়া পর্যন্ত বন্দেগি করা সোজা হইত না। উলামায়ে কেরাম মওজুদ, নবীজি জানাইয়া দেন, নবীজি জানান উলামা উম্মতি কাম্বিয়ায়ে বনি ইসরাইল। আগের জামানার নবী হকলের যে মর্যাদা, দয়াল নবীর উম্মতের হক্কানি আলিম হকলের সমান মর্যাদা। সুবহানাল্লাহ। সাহাবকল, আজকের এই আয়োজন মাদ্রাসায় আনোয়ার আনোয়ারে আনোয়ারে মদিনা ফদ্রখোলা, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এর লাগি কইলাম, এই গ্রাম আল্লাহর বন্দা বান্দি হলে আল্লাহর ওলি হকলের লগে সম্পর্ক রাখছিল। সুবহানাল্লাহ। আর নির্দেশ আল্লাহর, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা বালা মানুষের লোক ধরো। আচ্ছা, আমার কথা বুঝতে অসুবিধা হননি? ইনো তো সিলেট ভাষা বদলাইবার দরকার নাই, বিভিন্ন বাহিরে গেলে হয়তো ভাষা বদলাই, কিন্তু এইখান মনে করি আমার সিলেট, আমার বাড়ি। তো আমি খুঁজলাম আল্লাহর ওলি হলোর আল্লাহর নির্দেশ যে আমরা বালা মানুষের লোক ধরতাম, মানে আল্লাহর ওলি হলোর লোক ধরতাম। এই গ্রামের বন্দা বান্দি হলে আল্লাহর ওলি হলোর লোক ধরছিলা। সুবহানাল্লাহ। জি, তার একটা সাক্ষী আমি। জি, আমি একজন সাক্ষী। কিভাবে? আর প্রথম শুরুতেই কইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর লাগিয়া কইছি, প্রথমবার আমার ছাত্র জীবনে, ছাত্র জীবনে পাকিস্তানি আমলে সিলেটি হুজুরের সাথে পুরান বাজার মাদ্রাসা মসজিদও পড়াইতা সিলেট, আমরা অন্য পড়তাম। ওই সময় হুজুর আমার মনে হয় প্রায় অন্য সবিনা তাইতা, আর এক বাড়ির সবিনা আছিল, হুজুরের সাথে আমিও আসলাম। আর আজকে দ্বিতীয়বার এত বড় আয়োজন দেখে আমি খুশির সাথে কইছি আলহামদুলিল্লাহ। জি, ওই প্রমাণ যে এরা কই শাস্তাময় থাকিয়া এই আল্লাহর ওলি যে সিলেটি হুজুর জি শেখ আমার ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি খলিফা আল্লাহর ওলি তাহাজ্জুদ গুজার আসলা জিকির কারিগুলোর মাঝে শামিল আসলা। সুতরাং এর বদৌলতে এই গ্রামে বেশ কতজন হাফিজ সাহেব আল্লাহ বানাইছেন। আর এখন আইয়া দেখি যে অন্য একটা হাফিজি মাদ্রাসা হয়ে গেছে। আমার খুব খুশি লাগছে, আমার খুশি লাগছে। আইতে যাইতে সাইনবোর্ড কত দেখতাম মাদ্রাসার, তো ইচ্ছা হইতো যে গিয়া একবার দেখি। আর আল্লাহ কুদরতি ভাবে এবার আমার আনিলেছে, আমার বহুত খুশি লাগে। তো সাব হল একটি নান এবং গ্রামবাসী আপনারা ভাগ্যবান, দয়াল আল্লাহ আপনার প্রতি দয়াবান হইছেন বিধায় এমন একটা এমন একটা প্রতিষ্ঠান কায়েম করাইছেন যেই প্রতিষ্ঠানের মাধ্যমে ওই এরিয়ার সম্পর্ক দয়াল আল্লাহ মদিনায় তৈবা মসজিদে নববীর সাথে সম্পর্ক কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও ভাই, মদিনার লোকের সম্পর্ক ছাড়া আল্লাহ পাওয়া যাইত না। আল্লাহর যদি পাইতে হয় বন্দা বান্দি, আল্লাহর নবীর লোক ধরা লাগবো। নবী ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা যাইত না। কথা আমার নাই, আল্লাহ কইরা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কথা আল্লাহর বজবানে নবী নবীজির জবান দিয়া বাহির হইছে। সুবহানাল্লাহ। গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুবন, গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুবন, গরচে আজ হলকুমে আব্দুল্লাহ বুবন। আল্লাহর ওলি হল, হ্যাঁ, আল্লাহ নবীর জবান থেকে যেটা বাহির হয় এটা নবীও হন না, কে হন? কথা আমার নাই। আল্লাহ কইরা মা ইয়ানতিকু আনিল হাওয়া, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি কোনো কথা কইতা না, যেটা অমন কথা কইতা যে কথা আল্লাহ কইতা, যেরকম সুবহানাল্লাহ। সুতরাং দয়াল আল্লাহ জানাইয়া দেন, যদি তোমরা।